আমরা এই মুহূর্তে অবস্থান করছি গোসাইবাড়ি কুমল্লি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে আছে সেটার সামনে, এবং আমি এই মুহূর্তে চলে যাব ডান পাশে একটি বাগান। দেখেন এই যে বাগানটি দেখতে পাচ্ছেন, এই বাগানে এই বাগানের পিছনে একটি কাহিনী আছে। যে কাহিনীটি হলো যে লামিসার বাবা যে নোমান ছিল, সে নোমান প্রেম করেছিল সালমার সাথে এবং একটি পর্যায়ে সালমাকে হত্যা করে। সেই হত্যায় কিন্তু তারা জেল খাটে। আর যখন জেল খাটছিল এবং মামলা চলছিল, সেই মামলা থেকে নিষ্পত্তি নেওয়ার জন্য এবং দায়মুক্তি হওয়ার জন্য কিন্তু সেই নোমান কিন্তু তার পৈতৃক সম্পত্তির প্রায় পঞ্চাশ শতাংশ জায়গা কিন্তু সে সালমার মায়ের নামে কিন্তু এটা লিখে দেয়। আর লিখে দেওয়ার পরে কিন্তু তখন সেই মামলাটা তখন দুইজনের মধ্যে আপোষ মীমাংসা হয়ে যায়। তার মানে দেখেন লামিসার বাবা সে নোমান যে কত বড় একটি ভয়ঙ্কর একটি মানুষ ছিল যে তার প্রেমিকা, তার ভালোবাসার মানুষটিকে তিনি মেরে ফেলতেও দ্বিধাবোধ করেনি। আর এই জন্য তার প্রতি, এই জন্যই কিন্তু তার মেয়ের তার মেয়ে যে প্রেম ভালোবাসা করছে সেটা কিন্তু নোমান কোনোভাবেই মেনে নিচ্ছে না এবং তিনি কোনোভাবে এটাকে সাপোর্ট করছে না। পরপর চারবার মেয়েটি চলে যাওয়ার পরেও কিন্তু নোমান কোনোভাবে মানতে পারছে না, কারণ ক্ষোভটা সেই কিন্তু সেই আগেরই। কারণ বাবা যখন প্রেম করে সালমাকে পায়নি, তার মেয়ে প্রেম করে তার ভালোবাসার মানুষটিকে পাবে, এটা তিনি কোনোভাবে মানতে পারছেন না, যার দরুন এই সমস্যাটা তৈরি হয়েছে। আমরা সেই নোমানের যদিও মীমাংসিত বিষয়টি আমরা তুলে আনার পিছনে কারণটা হলো যে যে লামিসার পিছনে এমন কি ঘটনা ঘটছে যে এটা মীমাংসা হচ্ছে না, কারণ বাবার যে ক্ষোভটা রয়ে গেছে তার সেই আগেকার সে সালমার সাথে, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ কিন্তু ঘটাচ্ছে লামিসার ক্ষেত্রে। যদিও আপনারা এই ভিডিওটা আসলে কে কিভাবে দেখবেন জানি না, তবে আমাদের ইনভেস্টিগেশনের ক্ষেত্রে লামিসার বাবার পিছনের যে কাহিনীটি সেটা কিন্তু আমাদের তুলে ধরতেও আমরা বাধ্য হচ্ছি। এবং লামিসার ঘটনাটা কি নিয়ে যখন তোলপাড়, সেই মুহূর্তে লামিসার বাবা কেন এত হার্ড হচ্ছে, কেন এত তিনি কঠোর হয়ে যাচ্ছেন, সেই ব্যাখ্যার জন্যই কিন্তু আমরা আজকে সেই গোসাইবাড়ি কুমলি লামিসার বাড়ি পর্যন্ত চলে আসছি।